দুর্ধর্ষ ডাকাতির ঘটনা উধারবন্দের ঠালিগ্রামে। ঘরের দরজা ভেঙে স্বামী এবং স্ত্রীর হাত পা বেঁধে তাণ্ডব চালায় দুর্ধর্ষ ডাকাতের দল। লুট করে নিয়ে যায় নগদ 25,000 টাকা সহ 4 ভরি স্বর্ণালঙ্কার। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। রাতেই ঘটনাস্থলে উপস্থিত হয় স্থানীয় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত 1:45 নাগাদ ছয় জনের এক ডাকাত দল দরজা ভেঙে প্রয়াত অসিত রায়ের বাড়িতে ঢুকে তাণ্ডবলীলা চালায়। প্রথমে তারা অসিত রায়ের বড় ছেলে অভিজিৎ রায় এবং তার স্ত্রী সুপর্ণা রায়কে ঘুম থেকে তুলে হাত মুখ বেঁধে ফেলেন। এরপর ডাকাতরা দুটো আলমারি ভেঙে তছনছ করে। হাত বাঁধা অবস্থায় অভিজিৎকে তাদের দোকানে নিয়ে গিয়ে সব টাকা দেওয়ার কথা বলে ডাকাত দল। সেই সঙ্গে এও বলে, টাকা ও সোনা না দিলে তাদের 7 বছরের শিশুপুত্রকে তুলে নিয়ে যাবে। বাধ্য হয়ে দোকানের টাকার বাক্স দেখিয়ে দেন অভিজিৎ। বৃহস্পতিবার সকালে সাংবাদিকদের অভিজিৎ জানান যে কম করেও 20 থেকে 25 হাজার টাকা এবং প্রায় 4 ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতরা। তাদের হাতে ধারালো অস্ত্র, হাতে তৈরি বন্দুক এবং লাঠি ছিল। রাতে খবর পেয়ে উধারবন্দ পুলিশ তাদের বাড়িতে গেলেও এই সংবাদ আমাদের কাছে এসে পৌঁছা পর্যন্ত কারোর গ্রেপ্তারের কোনো খবর পাওয়া যায়নি।
গতকালকে রাত্রে আমরা তো ঘুমের মধ্যে আছলাম, হঠাৎ ঘুমের মধ্যে আইয়া দুইটা ছেলে টর্চ মারলো, আর টর্চগুলো আছিল এন্স লাইটের, হ্যাঁ, নর্মাল টর্চ না, একটু ভালোটা ফোকাসের মতো হলো। আর ছোট পড়ায় আমি উঠে গেলাম। আমার "কাপড় লাগাও, কাপড় লাগাও, কাপড় লাগাও।" আমি গেঞ্জি লাগাই ঘুমাইছিলাম, শর্টস লাগাই ঘুমাইছিলাম, "কাপড় লাগাও।" উঠিয়া, "উঠো, উঠো, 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 উঠো।" উঠে আমার হাত বান্ধি দিছে। বান্ধার পরে আমার বউয়ের বান্ধিছে, বাচ্চাটা ঘুমাই আছে, হ্যাঁ। বান্ধার পরে এখানে কম অ্যাকশন লাগলো। তো উঠিয়ে কয়, "খোলো, খোলো, খোলো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, সোনা দাও, সব দাও।" হ্যাঁ, তত মতো খাই গেছে, আমরা বান্ধিয়ে রাখছে। আমার ঘরে দুইজন ঢুকছে, হ্যাঁ, আর আমার যে পাশের ছোট ভাইয়ের রুমও, আর আমার যে বড় ঘরটা ড্রয়িং রুমও, আরো তারা দুইজন ঢুকছে, মোটামুটি 6-7 হইব। হ্যাঁ, তারা আমি দেখতে পারছি না। আর মুখের মধ্যে একটা রুমালের মতো দেওয়া আছে, আর বাইরে মানে নর্মাল আমার মতো ড্রেস লাগানি, হ্যাঁ, প্যান্ট, আর পায়ের মধ্যে কাদা উদা।
ডাকাত দলের হাতে অস্ত্র শস্ত্র কি ছিল?
এই একটা ভুজালি আছে, আর একটা লাঠি, একটা তো লাঠি মানে ওই যে গাছ কাটিয়া লাঠিটা ফেলাই দিছে।
কোনো বন্দুক ফন্দুক ছিল না?
বন্দুকও আছে, পাইপ গান হইব, পাইপ গান, পাইপ গান।
কয়টা আছে?
দুইটা। দুইটা।
স্যার।
কত টাকা নিয়েছে?
আমার এখান থেকে আনুমানিক 20-25 হাজার টাকা নিছে।
সোনা?
আমার বউয়ের সোনা নিছে।
কত ভরি হবে?
এটা আমি এই মুহূর্তে ঠিক করতে পারলাম না আন্দাজে। এটা মিডিল ক্লাস করে যতটা থাকে আর কি, খুব একটা। হ্যাঁ, আমার এই সময় টাকা নেওয়া লিয়ে হলো যে অর্নামেন্ট লওয়া, টাকা দে, টাকা দে। তখন আমার টাকা লওয়ার দোকানে গেছি, আমার লগে দোকানে গেছি, দোকান থেকে আমি যা আমার সেল আছে, কালকের সেল, মানে কিছুদিনের সেলের পয়সাটা আমি দিয়া দিছি। মোটামুটি আনুমানিক 20,000 টাকার মতো নিয়ে গেছে। হ্যাঁ, আর তখন আমার বউরে চড় মারছে, বউটারে আমার বউরে একটু টানাটানি করছিল, হ্যাঁ, তখন তাই মনে হয় গালি দিছে, হ্যাঁ, সরিয়ে যাও এখান থেকে, তখন তাই চড় মারছে একটা।
ঠিক আছে।